আগরতলা পুর নিগমের ৩৭ নং ওয়ার্ডে ভট্টপুকুর কালীটিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন হয় শনিবার। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্যরা। একই সাথে পোষণ মাস পালন করা হয়। অনুষ্ঠানে এদিন শিশু ও গর্ভবতী মায়েদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পুর নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, কালীটিলা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধনের ফলে এলাকার শিশুরা উপকৃত হবে।
হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারে নতুনভাবে সাজিয়ে এটা এই এলাকার, বিশেষ করে এই ওয়ার্ডের অন্তর্গত এই কালীটিলার যারা আগামী আমাদের রাজ্যে এবং দেশের ভবিষ্যৎ শিশুদেরকে সুন্দরভাবে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত করা, মানুষ হিসেবে তৈরি করা যে জায়গাটা, এটা কিন্তু আজকে সুন্দরভাবে তৈরি করে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। আমার আশা এবং বিশ্বাস যে এই এলাকার যারা শিশুরা, তারা মানসিক বিকাশ এবং শারীরিকভাবে সুস্থ থাকার যে পদ্ধতি বা আমাদের যে সিস্টেম সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে করা হয়েছে, বিভিন্ন খেলাধুলার জিনিস দিয়ে বা শারীরিকভাবে এবং অন্যান্য কর্মসূচির মাধ্যমে তাদেরকে প্রকৃত মানুষ হিসেবে সুস্থ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.